নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল আটই অগস্ট শুক্রবার তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং যে যে রাশির ক্ষেত্রে অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেই সেই রাশির নাম এবং লাকি নাম্বার আমি এই ভিডিওর শেষে কিন্তু জানাবো। আপনারা অনেকে ভিডিওটি কেটে কেটে দেখছেন, আমি বারবার বলি যে আপনারা আলোচনাটা অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আগামীকাল আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, সেটা লটারি হতে পারে, ট্রেডিং হতে পারে, ফাটকা হতে পারে, যে কোনো দিক থেকে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলিতে, আবার বলি, যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির অতি গাঢ় যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি হবে। অনেকে কি করছেন, রাশির নাম শুনে টিকিট কাটছেন। না, টিকিট কাটলেই যে অর্থপ্রাপ্তি হবে এটা আমি বলি না, কারণ আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটা আগে দেখে নিন। যদি থাকে সেটা কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে, কারণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো সময় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হয়। আমি প্রতিদিন কিন্তু এই রাশিগুলোর নাম বলি এবং আপনার এই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও এই অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকা দরকার রয়েছে। আপনার হয়তো এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনার পরিধান করতে পারেন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে। রাহু, শুক্র, বুধ এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে এবং সর্বোপরি আপনার ভাগ্যভাব, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে এবং তিনটি প্ল্যানেট যদি আপনার ফেভারে থাকে, দশা, মহাদশা, অন্তর্দশা আপনার যদি পারমিট করে, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হয়ে হয়তো আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তিনটি রাশির কথা আমি আলোচনা করি। প্রথম যে রাশি অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, নাম্বার ওয়ান রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলাতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কুম্ভ রাশির দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার চার এবং ছয়। কুম্ভ রাশির লাকি নাম্বার চার এবং ছয়। দ্বিতীয় রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশি হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে। বৃষ রাশির লাকি নাম্বার আট এবং এক। বৃষ রাশির যে লাকি নাম্বার আট এবং এক। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি অর্থপ্রাপ্তির হঠাৎ হতে চলেছে সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। হয়তো আপনার ভাগ্য বদলে যেতে পারে। আপনার লাকি নাম্বার দুই এবং তিন। এই তিন রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবার বলি এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর আপনারা ভিডিওটিকে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।